মহাভারতের লক্ষ লক্ষ যোদ্ধাদের ভোজন কীভাবে প্রস্তুত করা হতো ভোজনে কখনো কম বেশি হতো না কেন কুরুক্ষেত্রের যুদ্ধের আঠারো দিন যাবৎ লক্ষ লক্ষ যোদ্ধার ভোজন রন্ধন করা কীভাবে সম্ভব হয়েছিল কোনো রহস্যের যুদ্ধকালীন সময়ের কোনো দিন যোদ্ধাদের ভোজন কখনো কম হয়নি আবার ভোজনের একটি দানাও অপচয় হয়নি খেয়াল করে দেখবেন আমাদের ছোটো ছোটো পরিবারের ভোজন প্রস্তুত করতে গিয়ে আমাদের মায়ারাও সবসময় সঠিকভাবে ভোজনের পরিমাণ অনুমান করতে পারেন না তাই কখনো আমাদের রান্না করা খাবার নষ্ট হয় আবার কখনো উদৃত্ত থেকে যায় কিন্তু মহাভারতের যুদ্ধ চলাকালীন সময় না কোনোদিন সৈন্যদের ভোজন কম পড়েছে না কোনোদিন ভোজন উদ্বৃত্ত থেকে গিয়েছে অথচ এই যুদ্ধে প্রতিদিনই হয়েছিলেন বিপুল সংখ্যক সেনা প্রতিদিন প্রাতে যুদ্ধে গিয়ে কতজন যোদ্ধা দিনান্তে ফিরে আসতে পারেন এবং ভোজন গ্রহণ করবেন তা জানা অসম্ভব ছিল তবে কিভাবে অনুমান করা হতো এই বিশাল সংখ্যক যোদ্ধাদের ভোজনের পরিমাণ আর কোন ব্যক্তি বা এই গুরুদায়িত্ব মাথায় নিয়ে ভোজনের ব্যবস্থা করেছিলেন আবার পাণ্ডব পক্ষের সাত অক্ষহীনী সেনা ও কৌরব পক্ষে এগারো অক্ষহীনী সেনা এরা একসাথে ভোজন গ্রহণ করতেন নাকি তাদের জন্য আলাদা আলাদা ভোজনের ব্যবস্থা ছিল প্রিয় দর্শক চলুন সবিস্তারে জেনে নেওয়া যাক মহাভারতের এই গুরুত্বপূর্ণ কাহিনীটি মহাভারতের যুদ্ধে অংশ নিয়েছিলেন আঠারো অক্ষহিনী সেনা তো যেহেতু সেই সময়কার হিসাব পদ্ধতিতে এখনকার মতো দশমিক পদ্ধতি ছিল না তাই আগে জানতে হবে অক্ষহিনী শব্দ দ্বারা কি সৈন্যকে বোঝানো হতো মহাভারত থেকে জানা যায় একাশি হাজার আটশো সত্তরটি রথ একাশি হাজার আটশো সত্তরটি গজ পঁয়ষট্টি হাজার ছয়শো দশটি অস্ত্র এবং এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য মিলে গঠিত হয় এক অক্ষহিনী সেনা যদি প্রত্যেকটি রথ গজ ও অশ্বে একজন মাত্র যোদ্ধা আরোহণ করে যুদ্ধে করে থাকেন তাহলে প্রত্যেক অক্ষহিনীতে যোদ্ধা ছিল দুই লক্ষ আঠারো হাজার সাতশো জন এবং এই হিসাবে আঠারো অক্ষহিনী দ্বারা প্রায় চল্লিশ লক্ষের কাছাকাছি সৈন্য সংখ্যা বোঝানো হয়ে থাকে তবে চিন্তার বিষয় এই যে এক একটি রথে একাধিক রথই থাকতে পারেন একটি হাতির পিঠে একাধিক যোদ্ধা যুদ্ধ করতে পারেন আবার এক একটি অশ্বের পিঠে একাধিক আরোহীও থাকতে পারেন সেই হিসেবে অনুমান করা যায় মহাভারতের যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধার সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে থাকতে পারে যাই হোক এই লক্ষ লক্ষ যোদ্ধার জন্য প্রতিদিন ভোজন সরবরাহ করার জন্য মোট সৈন্য সংখ্যা সম্পর্কে জানা প্রয়োজন এবার আসি ভোজন প্রস্তুত করার কাহিনীতে কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল পৃথিবীর প্রথম বিশ্বযুদ্ধ কারণ আর্যবর্তের এমন কোনো রাজ্য বা রাজা ছিল না যিনি এই যুদ্ধে অংশগ্রহণ করেননি আর যেহেতু সেই সময়টাতে অধর্মের জয় জয়কার চলছিল তাই কৌরবদের পক্ষেই বেশিরভাগ রাজারাই যোগদান করেছিলেন মিত্রশক্তি হিসাবে আবার রাজনৈতিক কারণে কোনো রাজার পক্ষে এই যুদ্ধে অংশগ্রহণ না করাটাও ছিল অসম্ভব সে কারণে অনিচ্ছা সত্ত্বেও অনেকে যোগ দিয়েছিলেন এই বিরাট যুদ্ধে কিন্তু দক্ষিণ ভারতের উডুপির রাজা ছিলেন ভ্রাতাদের মধ্যে সংঘটিত এই যুদ্ধের বিপক্ষে তিনি জানতেন এই যুদ্ধে ধর্মের প্রতিষ্ঠা হবে বই কি কিন্তু তার জন্য বিনাশের পরিমাণও হবে ব্যাপক বিপুল সংখ্যক সেনাজীবন হারাবেন এই যুদ্ধে বহু স্ত্রী হবেন বিধবা এবং বহু সন্তান হবে পিতৃহারা তাই তিনি যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছিলেন নিরপেক্ষভাবে তো যুদ্ধ শুরুর প্রারম্ভে উড়ুপির রাজা যখন হস্তিনাপুরে উপস্থিত হলেন তখন পাণ্ডব ও কৌরব উভয় পক্ষ চেষ্টা করেছিলেন তাকে নিজেদের পক্ষে অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু বুদ্ধিমান রাজা সর্বপ্রথমে হাজির হলেন ভগবান শ্রীকৃষ্ণের দরবারে শ্রীকৃষ্ণকে তিনি যথাযোগ্য সম্মান প্রদর্শন করে কিছু কথা বলার আজ্ঞা চাইলেন শ্রীকৃষ্ণ তাকে অনুমতি দিলে উডুপির রাজা বলা শুরু করলেন হে বাসুদেব আপনি নিশ্চয়ই জানেন কুরুক্ষেত্রে এই যুদ্ধে বিপুল সংখ্যক সেনা অংশগ্রহণ করবেন কিন্তু প্রতিদিন যুদ্ধের পর রণক্লান্ত এই বিপুল পরিমাণ যোদ্ধাদের ভোজনের ব্যবস্থা কিভাবে হবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে উডুপি রাজ আপনার প্রশ্নটি নিরার্থক নয় যোদ্ধাদের ভোজনের বিষয়ে আপনার যদি কোনো প্রস্তাব থাকে তাহলে তা আমাকে অবগত করতে পারেন উত্তর উরুপির রাজা বলেন হে ভগবান ভাই ভাইদের মধ্যকার এই যুদ্ধে আমি অংশগ্রহণ করার পক্ষে নই আমি চাই না এই যুদ্ধে অংশ নিয়ে আমার সেনারাও বোধিত হোক তাদের স্ত্রীরা বিধবা হোক বা তাদের সন্তানেরা পিতৃহীন হোক আবার এই যুদ্ধে অংশ না নিয়েও কোনো উপায় নেই তাই আমার ইচ্ছা আমি নিরপেক্ষ থেকে যুদ্ধে অংশগ্রহণকারী সেনাদের জন্য ভোজন প্রস্তুত করি এতে আমার যুদ্ধে করাও হবে আবার আমার সেনারাও তাদের পরিবার অক্ষত থাকবে এবং যোদ্ধাদের ভোজনের মতো একটা গুরুতর বিষয় সমাধান হবে উডুপির রাজার বুদ্ধিমত্তা প্রস্তাব বিবেচনা করে সন্তুষ্ট হলেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন হে রাজন এই যুদ্ধে পাচকের দায়িত্ব সমালোচনার জন্য ভীমসেন ছিলেন উপযুক্ত ব্যক্তি তবে তিনি যেহেতু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবেন সেহেতু বাস্তবিকভাবেই একজন পাচকের প্রয়োজন বটে আমি আপনার প্রস্তাব স্বীকার করছি আপনি আপনার সৈন্যদেরকে যুদ্ধভূমির পরিবর্তে রন্ধনশালায় নিয়ে যান এবং কৌরব পক্ষ ও পাণ্ডব পক্ষ উভয় পক্ষের জন্য ভোজন প্রস্তুত করুন তো কুরুক্ষেত্রের যুদ্ধে শুরুতেই জানা গেল এই যুদ্ধে আঠারো অপহিনী সৈন্য অংশ নিতে যাচ্ছেন সুতরাং যুদ্ধ শুরুর আগের দিন তিনি তার সহযোগীদের নিয়ে আঠারো অকহিনী সেনার জন্য রন্ধন করলেন তিনি এমনভাবে ভোজন রন্ধন করলেন যাতে ভোজনের পরিমাণ কম হয়ে রণক্লান্ত কোনো যোদ্ধা অভুক্ত না থাকেন আবার ভোজনের পরিমাণ বেশি হয়ে তা যেন অপচয় না হয় কিন্তু প্রথম দিনে প্রকৃত যোদ্ধার সংখ্যা জানা থাকায় ভোজনের পরিমাণ তো অনুমান করা গেল কিন্তু এরপরে কি হবে যুদ্ধের এক একটি দিন অতিবাহিত হয় আর হাজার হাজার যোদ্ধা কমতে থাকে যুদ্ধের ময়দান থেকে কিন্তু তবু প্রস্তুতকৃত ভোজন না কোনো দিন উদ্ধৃত হয়েছিল ভাববার বিষয় এই যে আজকের যুদ্ধে কি পরিমাণ সেনা বদিত হবেন তা না জেনেও কিভাবে উডুপিরাজ ভোজন প্রস্তুতের সিদ্ধান্ত নিতেন তবে যুদ্ধ চলাকালীন সময় যুদ্ধের ব্যস্ততায় এত বড় রহস্য কোনোদিনও কারো চোখে পড়েনি যুদ্ধ শেষে যুধিষ্ঠির যখন রাজা হলেন তখন তিনি একদিন উডুপি রাজাকে ডেকে জিজ্ঞাসা করলেন হে রাজন আপনি যে আঠারো সেনাদের ভোজনের ব্যবস্থা করলেন অথচ ভোজনের পরিমাণ কম বা বেশি হলো না পরিমাণ সেনা বোধিত হবে তা না জেনে কিভাবে আপনি এত নিখুঁতভাবে ভোজনের পরিমাণ নির্ধারিত করতেন উডুপি রাজা বিনীতভাবে মৃদু হাস্য করে বললেন মহারাজ যুদ্ধের শুরুতে এই প্রশ্ন আমার মাথাতেও ছিল তাই আমি স্মরণ নিয়েছিলাম আন্তর্জামী ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু কুরুক্ষেত্রের যুদ্ধের সকল যোদ্ধার ভোজনের দায়িত্ব আমার ছিল তাই ভগবান শ্রীকৃষ্ণের ভোজনের দায়িত্ব ছিল আমার কাঁধে তিনি খুব বেশি ভোজন গ্রহণ করতেন না রাতের ভোজন হিসাবে তিনি আমাকে কিছু সেদ্ধ বাদাম প্রদান করার আজ্ঞা দিয়েছিলেন তাই আমি একটি পাত্রে কিছু বাদাম তার সামনে রাখতাম আমি জানতাম ভোজন প্রস্তুতের বিষয়ে তিনি কোনো না কোনো সংকেত আমাকে নিশ্চয়ই প্রদান করবেন ভগবান শ্রীকৃষ্ণ সেই পাত্র থেকে কিছু বাদাম নৈশাহারা হিসাবে ভক্ষণ করে বাকিগুলো রেখে দিতেন আর আমি গুণে দেখতাম তিনি কি পরিমাণ বাদাম গ্রহণ করছেন যদি তিনি পঞ্চাশটি বাদাম গ্রহণ করে থাকেন তাহলে তার পরের দিন আমি পঞ্চাশ হাজার সেনার খাবার কমিয়ে দিতাম আর এভাবে একেবারে নিখুঁতভাবে ভোজনের পরিমাণ নির্ধারণ করতে পারতাম আমি উড়োপি রাজার উত্তর শুনে বিস্মিত হলেন মহারাজ যুধিষ্ঠির তিনি বুঝতে পারলেন কুরুক্ষেত্রের এই যুদ্ধবিজয় আসলে পাণ্ডবদের কোনো কৃতিত্বই নেই ভগবান শ্রীকৃষ্ণই পালনকর্তা রূপে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন আর রূপে বাকিদেরকে সংহার করেছেন আর এ কারণেই তিনি আগে থেকেই জানতেন কোন দিন কী পরিমাণ সৈন্য বধিত হবেন এবং সবশেষে কারা যুদ্ধ জয় করবেন এবং বেঁচে থাকবেন